চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে হাটহাজারীতে বিক্ষোভ সমাবেশ করেছে মাদ্রাসা শিক্ষার্থী ও জনতা। মঙ্গলবার রাত নয়টার দিকে পৌরসভার ডাকবাংলো চত্বরে এই বিক্ষোভ সমাবেশ শুরু হয়। পরে তারা মিছিল সহকারে পৌরসভার বাস স্টেশন চত্বরে গিয়ে সমাবেশে মিলিত হন। বিক্ষোভকারীরা চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীদের গ্রেফতার ও ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধের দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানিয়ে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানান তারা। বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন, আইনজীবী সাইফুলকে যারা হত্যা করেছে আগামী চব্বিশ ঘন্টার ভেতরে তাদেরকে আইনের আওতায় আনতে হবে, না হলে ছাত্র সমাজ আবারও জেগে উঠবে। পরাজিত ফ্যাসিস্টরা এখনও শত্রুতার নীল নকশা তৈরি করছে। তারা দফায় দফায় সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চেয়েছে। তারা আজ আবারও চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামকে হত্যা করে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করছে। প্রসঙ্গত, চট্টগ্রাম নগরীর নিউ মার্কেট মোড়ের স্বাধীনতা স্তম্ভে বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার অভিযোগে হওয়া মামলায় ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সোমবার বিকেলে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করে dhaka মহানগর গোয়েন্দা পুলিশের একটি বিশেষ টিম।